চলে এসেছি আজকে শিবঘরে। আজকে যেহেতু সোমবার, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, জানো তো। আমাদের এখানে শিবতলা বলে একটা জায়গা আছে যেখানে শিবের প্রতিষ্ঠিত মূর্তি রয়েছে, আর সেখানে যে এত ভিড় হয় সেটা তোমাদেরকে কি বলবো। সেটা আমি চেষ্টা করব পরের সোমবারে তোমাদের জন্য একটুখানি ভিডিও করার। তো প্রচুর মেলা বসেছে, ভিড় মানে প্রচুর লাইন হয় আর মেলা বসেছে। তারপর বিভিন্ন জায়গায় না প্রসাদের মতন লুচি তরকারি এসব খাওয়ানোও হয়। তো যাই হোক, আজকে আমি সেখানে যাইনি, কারণ আজকে অনেক ভিড় মানে ছিল। আর আজকে আমি জল ঢালবো বলে আমাদের যে রাধা গোবিন্দের মন্দির রয়েছে ওখানে যে শিব ঠাকুরের যে মানে পাথরের যে মূর্তিটি রয়েছে সেখানে এসেছি। তো সেখানে একটু জলটা ঢেলে নিলাম শিবের মাথায়। তারপরে বাবার মাথায় জল ঢালার পর এখানে যাচ্ছি একটু ধূপ দেখাতে, ধূপটা একটু সব জায়গায় দেখিয়ে নেবো। এখানে যে ভৈরবতলা রয়েছে, মনসা মন্দির রয়েছে, তারপরে আমাদের রাধা গোবিন্দের যে মন্দিরটি রয়েছে, হ্যাঁ রাধা গোবিন্দের যে বিগ্রহ রয়েছে। তো এই দেখো সকাল সকাল উনি ঘুম থেকে উঠে গেছেন।
তো ফ্রেন্ডস, চলে এলাম। এখন 11:30 বাজছে। 11:30টার মানে আগেই ব্লগটা শুরু করেছি। গেছিলাম হচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো সকাল থেকে উঠে রান্না বান্না করেছিলাম, অর্ধেক রান্না করে গেছিলাম, স্নান টান করে বাবার মাথায় জল ঢালতে। তারপরে হাট, আজকে হাটবার যেহেতু, তো সেহেতু মাছ টাছ তো আজকে হবেই। এসে আবার মাছটা আমার শাশুড়িমা ভেজে রেখেছিলেন। তারপরে আমি ওই হাটটা গুছিয়ে তারপরে মাছটা রান্না করে আর একটু ছাতু এনেছিল, সেই ছাতু সব কুচিপাটি করতে গিয়ে আমার আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, ওটা হয়ে গেছে। আর জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলাম। ওই দেখো বালতিতে জামা কাপড় রয়েছে, ওই যে বালতিতে জামা কাপড় রয়েছে, এগুলো কেচে দিয়ে গেছিলাম। এবার গিয়ে মিলবো ছাদে, ঠিক আছে? ছাদে গিয়ে ওটা মিলে নিই। তারপরে এখনকার মতন তো মোটামুটি কাজ শেষ। একটু নাইটিটা মানে রান্না বান্না করে নাইটিটা একটু ছেড়ে নিলাম। আসলে ওই জলগুলো ছিটকে ছিটকে লাগে তো একদম ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু কাজ সেরে স্নান করা অভ্যাস তো, তাই স্নান করে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই স্নান করে আবার রান্না বান্না করলাম বলে মানে আবার ওই গায়ের মধ্যে ছিটকে ছিটকে জলগুলো লাগলো, ওই জন্য ছেড়ে নিলাম। তো যাই হোক, ছাদে এগুলো মিলে আসি চলো, আর পরে আসছি তোমাদের কাছে।
One week later.
চলো আমরা হয়ে গেছি রেডি। অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে, আমরা হয়ে গেছি রেডি। আমরা এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমরা জানতে পারবে।
ব্লগ স্টার্ট করবো।
হ্যাঁ
ব্লগ স্টার্ট করেছো?
হ্যাঁ, সকালেই স্টার্ট করেছিলাম, কিন্তু বেশিক্ষণ করিনি, কারণ সকালে একটু বিজি ছিলাম, তারপরে পুজো দিতে গেছিলাম।
আর আমি আজকে করছি পিঙ্ক চ্যালেঞ্জ, দেখিয়ে দেবো।
হ্যাঁ, আজ পিঙ্ক চ্যালেঞ্জ দেখো, সব পিঙ্ক, আজ ঘড়ি পিঙ্ক, এটা পিঙ্ক, এটা পিঙ্ক, পিঙ্ক, সব পিঙ্ক।
ফ্রকও পিঙ্ক, চশমাও পিঙ্ক, মেকআপও পিঙ্ক, ক্লিপও পিঙ্ক, হ্যাঁ জামাটাও পিঙ্ক।
চলো একটু পরে দেখা হচ্ছে।
কপিরাইট ক্লেম আসবে কিন্তু এটার জন্য।
সাউন্ড এমনি বৃষ্টি পড়ছে জোরে, হ্যাঁ তার মধ্যেই আমরা বেরোচ্ছি। এখন 6টা বেজে গেছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে। দেখো কারেন্ট এলো, এর মধ্যেই আমরা গাড়িতে উঠে যাবো তো, তাই চিন্তা নেই। চলো গিয়ে দেখাচ্ছি। বাহ কি সুন্দর মিউজিক বাজছে রে। দেখ তো যখন এসেছিলাম মাটির ছিল।
চলো এখন দেখি, তারপরে ফটো।
নিতাই দরজা দারুণ করেছে, দারুণ।
এটা হলো রাধা গোবিন্দের মন্দির। আমাদের মানে আমরা যেখানে থাকি বামুননাড়া, মানে মুচিপাড়ার কাছে, সেখান থেকে মোটামুটি 1 ঘন্টা দূরে, মানে পানাগড়ের সাইডে হচ্ছে এই মন্দিরটি। নতুন তৈরি হয়েছে, মানে আগে ছিল, আগে রাধা গোবিন্দের যে বিগ্রহ সেটা তো অনেক পুরনো, অনেক ছোট ছিল, আগে মাটির ছিল, কিন্তু এখন সেটি বড় হয়েছে অনেক, মানে বড় করে সুন্দর করে বানিয়েছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ। তো আমার শ্বশুরমশাইয়ের একজন পরিচিত, তো তিনি এটা বানিয়েছেন, মানে তিনি অনেক দান করেছেন, মানে অনেক কিছু দিয়েছেন আর কি এটা করার জন্য। তো সেই জন্য আমার শ্বশুরমশাই যেহেতু এটা জানতেন এই মন্দিরের কথা, তাই আমরা প্রথমবার কালকে গেছিলাম। আর তুলসী মঞ্চটা দেখো কত সুন্দর, পুরো মন্দিরটাই মানে এত সুন্দর, মানে একদম এন্ট্রান্স থেকে পুরোটাই মানে খুবই সুন্দর, এত সুন্দর, মানে এই যে নাটশালাটা তৈরি করেছে এত সুন্দর, চারিদিকের অ্যাম্বিয়েন্সটাও মানে খুবই সুন্দর।
যেও না।
তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
এই নাকচালাটা কি সুন্দর বল, দারুণ,
তোমরা যারা যদি কেউ আমার বাড়ির কাছাকাছি বা পানাগড়ের কাছাকাছি বা বর্ধমান সাইড থেকে দেখছো, আসতে পারো এই মন্দিরে।
একদম নতুন, ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠা হয়েছে লেখা।
খুব সুন্দর কিন্তু এই মন্দিরটি। এটা হচ্ছে মারোতে, মারোতে রাধা গোবিন্দ মন্দির।
এখানে ভোগও খাওয়ানো হয়, এখানে ভোগ খাওয়ানো হয় 70 টাকা করে টিকিট। আর যদি সকাল সকাল আসো তাহলে কিন্তু টিকিট কেটে এখানে ভোগও দেওয়া হয়, বসে খেতে পারো আর কি। তো এই দেখো, এটা হচ্ছে রাধা গোবিন্দের, ওইদিকে দেখলে যে শিবের ঘর রয়েছে, মানে বাবা শিবের ঘর রয়েছে, যেটা হচ্ছে রাজ রাজেশ্বর মহাদেব লেখা রয়েছে। আর প্রতিষ্ঠাও খুব যে আগে হয়েছে সেটা নয়, 2024-এর ফেব্রুয়ারিতে এটা প্রতিষ্ঠা হয়েছে, নতুন করে তৈরি করা হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের গোবিন্দ বসে রয়েছেন, স্বয়ং কৃষ্ণ বসে রয়েছেন এখানে। আর দেখো মন্দিরটা মানে ভেতরটা খুবই সুন্দর, ভেতরে ঢোকা যাবে না, তাই বাইরে থেকেই আমরা ভিডিও করছিলাম। একটুখানি ওইটার দরজাটার হাতটা ঢুকিয়ে একটু কৃষ্ণের মূর্তিটার ভিডিওটা ক্লিপটা নিয়েছিলাম। তো খুবই সুন্দর, মানে উপরে আবার এত সুন্দর কারুকার্যগুলো এত সুন্দর, মানে অনেক খরচা করেছে আর কি মন্দিরটায়, দেখেই বোঝা যাচ্ছে। দেখো উপরে দেখছো লাইটগুলো কত সুন্দর লাইট, এগুলো কিন্তু মানে লাইট, ভেতরে কিন্তু লাইট জ্বলছে, হ্যাঁ এগুলো বন্ধ মানে করে দেবে একটু পরে। তো খুবই সুন্দর লাগছে দেখতে। রাধার কৃষ্ণের বিভিন্ন লীলার ছবি এখানে দেয়া রয়েছে। খুব ভালো লাগলো আজকে, জানো তো। মানে আমার শ্বশুরমশাই যেহেতু কৃষ্ণের খুব বড় ভক্ত, তাই উনি আমাদের ধারে কাছে যেগুলো মানে আছে মোটামুটি রাধা গোবিন্দের মন্দির, সেগুলো উনি সার্চ করে রাখেন আর সার্চ করে করে দেখেন আর কি। আর প্রত্যেক বছর আমরা চেষ্টা করি শ্বশুরমশাইয়ের জন্মদিন উপলক্ষে সবাই মিলে একবার বেরোবার, একটু বাইরে কোথাও ঘোরাও হয় আর একটু কোথাও খেয়ে তারপর আমরা বাড়ি ফিরি। তো এটাই 2 বছর ধরে চলছে আর কি। তো এটা হচ্ছে সেকেন্ড ইয়ার, তো আশা করি এরকম অনেক বছর চলুক। আর এই হচ্ছে বাইরে থেকে দেখতে লাগছে ওই শ্রীকৃষ্ণের যে বাঁশিটা দেখতে পাচ্ছ দরজার উপরে, দেখছো হাতে শ্রীকৃষ্ণের হাতে বাঁশিটা রয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আর বাইরের ওই লাইটিংগুলো খুব সুন্দর। আর এরিয়াটা অনেক বড় জানো তো, এটা দিয়ে একটা ছোট দরজা রয়েছে, কিন্তু এটা বড় দরজা, আমরা পাশের এই ছোট দরজা দিয়ে ঢুকলাম এটা দিয়ে, কিন্তু বাইরে মানে পাশে একটা বড় দরজাও রয়েছে। আর এরিয়াটা অনেক বড়। এবার আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। মানে যেহেতু আজকে আর মানে ঘরে খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, বাইরে খেয়ে যাওয়ারই প্ল্যান ছিল আমাদের, তো সেটাই করছি এখন, চলে এসেছি। তো রেস্টুরেন্টটা দেখো রাস্তার পাশেই একটা রেস্টুরেন্ট, সেখানে এসেছি সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো বলে। আর সামনে একটা দোলনা ছিল, যেটা আমার মেয়ে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে একদম ওই দোলনায় গিয়ে বসে পড়েছে। তারপরে দেখো আমরা সবাই ভেতরে চলে এসেছি। ভেতরে এসে এই যে আমার দেওর শ্বশুর শাশুড়ি সবাই বসে রয়েছেন, আর এখানে যে আমার যা আর আমি পাশে।
আমি খেলাম, আমি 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 খেয়েছি
তো এবার খাবার দাবার অর্ডার করা হবে আর খাওয়া হবে।
আলু।
আশা করি আজকে তোমাদের এই ফ্যামিলি ভ্লগটা ভালোই লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। 50 খুব তাড়াতাড়ি হতে চলেছে, তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার 50 সাবস্ক্রাইবার করে দাও। আর দেখা হবে একটা নতুন ভ্লগের সাথে নতুন দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।